দেখুন দেবী, আকাশে বাজছে ঢাকের বাদ্যি, ফুটেছে কাশ ফুল।
জাগো পরমা পরা প্রকৃতি স্বরূপা শক্তিভূতা সনাতনী, সৃষ্টি স্থিতি লয় স্বরূপা দেবমুনি জীব পরিবারিণী। জাগো জাগো মা, জাগো জাগো মা।
হে দেবগণ, আমাকে আপনারা অস্ত্র দান করুন। আজ আমার হাতেই জাগবে শাস্তির শপথ ও সংহারের শিখা।
শঙ্কর দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, বরুণদেব দিলেন শঙ্খ, অগ্নিদেব দিলেন শক্তি, ধনুর্বাণ দিলেন পবনদেব, ইন্দ্র দিলেন বজ্র, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, যম দিলেন সুতীক্ষ্ণ খড্গ, অভেদ বর্ম দিলেন বিশ্বকর্মা, বাসুকী দিলেন নাগহার, হিমাচল দিলেন সিংহবাহন। নানাস্ত্রে দেবী হলেন সুসজ্জিতা।
আমি জননী, আমি সংহারিণী, আজ আমি যুদ্ধের দেবী। এ চক্র, এ গদা, এ খড়গ সবই ধর্মের বাহন।
যুগে যুগে কালে কালে এসেছি অশুভের করতে সংহার। যুগে যুগে কালে কালে এসেছি অশুভের করতে সংহার। দশ প্রহন ধরণী আমি, অসুর বিনাশিনী দনুজা দলনী, ফিরিয়ে নেব সত্য শিব সুন্দরের অধিকার।
মহিষাসুর মদগর্বে অহংকারে মত্ত, অহংকারে মত্ত, বধিব তাকে পরাক্রমে, আমার কাছে নয় সে আবদ্ধ। মহামায়া দুর্গা আমি বহু বলধারিণী, মহারণে রক্ষা করব ত্রিলোকের অধিকার, করব অসুরের সংহার, করব অসুরের সংহার, করব অসুরের সংহার।
অগ্নিদৃষ্টিতে দেবী খোঁজেন মদগর্বী অসুরের।
এই ত্রিভুবনে আধার যখন ছায়া ফেলে, আমি তখনই জ্বলে উঠি। তুই বলেছিলি না নারী কাঁদে, আজ দেখ নারী কেমন আগুন ছোড়ে।
মহিষাসুর প্রবল পরাক্রমে মহাগর্জনে আকাশ ব্যাপ্ত করে দেবীর অভিমুখে ধাবিত হল। চতুর্দশ ভুবন কম্পিত করে অপরিমিত শক্তিতে অঙ্গজ্যোতিতে ত্রিভুবন আলোকিত করে খড়গহস্তা দেবী পদার্পণ করলেন সমরাঙ্গনে অসুর নাশে। মহিষাসুরের দেহ থেকে নির্গত হল ইক্ষুর চামর উদগ্র অশিলোমা অসংখ্য সেনা। দেবীকে পরিবেষ্টিত করে আবির্ভূত হলেন শত শত দেবসেনা।
যুযুধান সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহিষাসুর সঙ্গে তার অযুত অসুর সেনা, যুযুধান সমরে তারা হার মানবে না। যুযুধান সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহারণে মহামায়া অসুর নাশে ভয়ঙ্করী।
অট্টরলে রণচণ্ডিকা শঙ্করী, অট্টরলে রণচণ্ডিকা শঙ্করী।
মহামায়ার বিপুল জ্যোতি অগ্নিপক্ষীর পাখায় ত্রিলোক ভুবন ব্যাপ্ত করে স্বর্ণ আলোক ধারায় অদৃশ্য মহিষাসুরের মায়ার জাল ছিন্ন করে দিল। অসুর প্রকট হয় আবার, শত শত মহিষাসুর, বিশাল তাদের আকার। তারা ঘিরে ধরে চণ্ডিকাকে প্রবল ধূম্র জালে।
ভয়ঙ্কর মহিষাসুর শত সহস্র রূপ ধরে ঘিরে ধরে ধূম্র জালে মহামায়া শঙ্করী রে।
মহিষাসুর, মায়ার সনে মায়াযুদ্ধ করছিস পাপিষ্ঠ।
সমরে বিশ্বকম্পমান রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহিষাসুর যুদ্ধ করে আর মানবে না, জানে না সে এবার আর পার পাবে না। সমরে বিশ্বকম্পমান রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহারণে মহামায়া অসুর কাছে ভয়ঙ্করী। রণদুর্মদ দেবী নাচেন তীব্র রণরঙ্গে, রণহুঙ্কার যুদ্ধ চলে অগ্নি তরঙ্গে। দুর্মতি দানব মহিষ প্রবল পরাক্রমে ভয়ঙ্কর যুদ্ধ করে মহামায়ার সঙ্গে। মহারণে মহামায়া অসুর কাছে ভয়ঙ্করী, অট্টরলে রণচণ্ডিকা শঙ্করী, রণচণ্ডিকা শঙ্করী।
ততঃ ক্রুদ্ধা জগন্মাতা চণ্ডিকা পানবোত্তমं পপৌ পুনঃ পুনশ্চৈব জহাসারুণলোচনা। মহিষ হস্তিরূপে যুদ্ধে অবতীর্ণ। ক্রোধে উন্মত্তা দেবী হস্তিকে বধ করার জন্য অগ্নিরজ্জু পাশে দেন মারণ টান। প্রবল যুদ্ধ যুযুধান, প্রবল যুদ্ধ।
মহারণে মহামায়া হস্তিবধে ভয়ঙ্করী, অষ্টরণে রণচণ্ডিকা শঙ্করী, রণচণ্ডিকা শঙ্করী।
সংহার মূর্তি ধারণ করেন চণ্ডিকা দেবী বিশ্বকাপের ত্রাসে। অসুর শক্তির অহংকারে পর্বত সমান আকার নিয়ে ভীষণ গর্জনে বিশ্ব পরিব্যাপ্ত করে সেই পর্বত নিক্ষেপ করে মহাদেবীর দিকে। ক্রুদ্ধা দেবী রণগদার আঘাতে চোরমার করে দেন সেই অহংকারের উচ্চ পর্বত। বলেন,
गर्ज गर्ज क्षणं मूढ मधु यावत् पिबाम्यहं मया त्वयि हतेऽत्रैव गर्जिष्यन्त्याशु देवताः।
অতঃপর মহিষাসুর ধারণ করে রূপ মহিষের। এবার দেবী বধ করবেন মহিষকে ভয়াল আক্রোশে। সিংহ বাহন যায় গর্জি হায় মহিষ পানে।
মহারণে মহামায়া অসুর নাশে ভয়ঙ্করী, রণচণ্ডিকা শঙ্করী,
ক্রোধে প্রজ্বলিত হয়ে দেবী এবার মহিষাসুরকে সম্মুখ রণে জানান আহ্বান।
মহিষাসুর সবেগে আসে ছুটে উগ্রা দেবীর পানে।
দেবী পদাঘাতে মহিষকে নিপাতিত করেন যুদ্ধক্ষেত্রে, বামপদের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধরেন চেপে।
ত্রিশূলে বিদীর্ণ করেন মহিষাসুরের বক্ষদেশ। প্রাণের সাথে অন্ত হয় তার নিষ্ফল অহংকার।
দেবী হন মহিষাসুর মর্দিনী।
দেবী হন মহিষাসুরমর্দিনী।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।